বরাবরই সুপারস্টার শাকিব খান দেশের যে কোনো দুর্যোগপূর্ণ পরিস্থিতিতে তিনি গোপনে সাহায্য সহযোগিতা করে আসেন, কিন্তু এবার সুপারস্টার শাকিব খানকে ছাত্র সমাজ নতুন একটি বার্তা দিলেন। শাকিব খানকে গোপনে নয়, এবার সরাসরি বন্যার্তদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার অনুরোধ করেছেন এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র জনতা। ভারী বৃষ্টি ও ভারতের উজানের পানিতে ভয়াবহ বন্যার কবলে পড়েছে ফেনীর পরশুরাম, ফুলগাজী, ছাগলনাইয়া উপজেলার লক্ষাধিক মানুষ। একই সঙ্গে noyakhali র আটটি উপজেলা, খাগড়াছড়ি, দীঘিনালা এবং চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার আঠারোটি ইউনিয়নের সবকটি বন্যায় প্লাবিত হয়েছে। এছাড়া নদ নদী দিয়ে তীব্র বেগে ভারত থেকে পানি আসায় কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, সিলেট ও মৌলভীবাজারে বন্যা পরিস্থিতি দেখা দিয়েছে। এমন অবস্থায় বন্যা দুর্গতদের সহায়তায় সরকার থেকে শুরু করে সাধারণ মানুষ ও তিন বাহিনী এগিয়ে আসার অনুরোধ জানিয়েছেন শোবিজ অঙ্গনের তারকারা। পাশাপাশি তারকারা এও বলেন, আমাদের ভিতরে যারা তারকা, যারা সুপারস্টার, যাদের সবাই ফলো করে, যারা আমাদের আইডল, তাদের উচিত এবার বন্যার্তদের পাশে এসে দাঁড়ানো, কারণ তাদের দেখা দেখি অনেকেই তাদের সাহায্যের হাত বাড়িয়ে দিবে। আর গোপনে নয়, এখন সময় এসেছে বন্যার্ত ভাই বোনদের পাশে এসে দাঁড়ানো। গত বুধবার একুশে আগস্ট বিকেলে চিত্রনায়িকা অপু বিশ্বাস এক স্ট্যাটাসে লিখেন, feni, noyakhali, কুমিল্লার জন্য দোয়া করুন। এদিকে নায়িকা অপু বিশ্বাস তিনি ইতিমধ্যে বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে বলে জানা গেছে। তার অপু বিশ্বাস ফ্যান ক্লাবের পক্ষ থেকেও বন্যার্তদের পাশে দাঁড়ানোর জন্য একটি টিম গঠন করা হয়েছে। পাশাপাশি সুপারস্টার শাকিব খান তিনি জানা গেছে গোপন সূত্রে শাকিব খান তিনি নাকি বেশ কিছু এলাকায় তিনি ত্রাণ সহযোগিতার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছিলেন। তবে এই খবরটি প্রকাশ হওয়ার সাথে সাথে অনেকে অনুরোধ করেন, ভাই এখন আর গোপনে নয়, এবার আপনি সামনে আসুন, আপনার দেখা দেখি অনেকেই ইন্সপায়ার্ড হবে, এসব বিপর্যস্ত মানুষের পাশে তাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিবে। আপনি আমাদের দেশের একজন সুপারস্টার, আপনি এভাবে আর গোপনে সাহায্য সহযোগিতা করার কোনো দরকার নেই।